তোমার মা কিভাবে মারা গেছে?
আগুনে পুড়ে।
আগুনে পুড়ে মারা গেছে। তুমি তখন ছিলে বাড়িতে? তোমার মা, তুমি ভাত খাচ্ছিলে, তা মায়ের সাথে তোমার শেষ কথা হয়েছিল?
তখন আমি ভাত খাচ্ছিলাম।
না,
না।
কথা হয়নি?
এখন এই বাচ্চা দুটো নিয়ে এখন আমরা খুব অসহায় হয়ে রয়েছি।
আমরা খবর পেলাম যে এখানে একজন মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
তো আপনাদের বাড়ি কি?
হ্যাঁ, আমাদের বাড়িতে মারা গেছে,
কিভাবে মারা গেছে?
আগুনে পুড়ে মারা গেছে।
আচ্ছা, এই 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 দুটো বাচ্চা কি সেই কাকিমার?
হ্যাঁ হ্যাঁ, এই কাকিমার বাচ্চা।
হ্যাঁ বাবু, তোমার নাম কি?
বলো।
অনেক
এই যে তোমার নাম কি মনু?
আইসি।
আইসি। আই বাড়িতে কেউ আছে আর?
হ্যাঁ, বাড়িতে ঠাম্মা আছে, ঠাকুমা।
তো এখন বাচ্চা দুটো দেখাশুনো কে করছে?
এই আমরা দুইজন করি।
আমরা এই
আচ্ছা দাদু, তুমি কি কাজ করছো এখন?
আমি ভ্যান চালাই খাই।
ভ্যান চালিয়ে এই দুটো নাতিকে মানুষ করছো।
হ্যাঁ,
হুম,
তোমার মা কিভাবে মারা গেছে?
আগুনে পুড়ে।
আগুনে পুড়ে মারা গেছে। তুমি তখন ছিলে বাড়িতে? তোমার মা, তুমি ভাত খাচ্ছিলে, তারপরে তোমার দাদুরা তোমার মাকে নিয়ে হসপিটালে গিয়েছিল?
তখন আমি ভাত খাচ্ছিলাম।
বলে হ্যাঁ।
হুম।
বলে
হসপিটালে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ।
মায়ের সাথে তোমার শেষ কথা হয়েছিল?
না
না।
কথা হয়নি?
না, শেষ কথা হয়নি, মার সাথে কোনো দেখাও হয়নি।
মায়ের সাথে দেখাও হয়নি?
না, মানে আর মনে ভাবিনি যে আর দিয়ে আর ফিরিয়ে আনতে পারবো, এটা ভাবিনি। এখন এই বাচ্চা দুটো নিয়ে এখন আমরা খুব অসহায় হয়ে রয়েছি, কেউ দেখার নেই, এই আমরা দুইজন।
হ্যাঁ, তোমার বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছর। আর বুনুর বয়স কত?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। দাদু ঠাকুমা তোমাকে যত্ন করে?
হ্যাঁ।
মারধর করে না তো? যা খেতে চাও তাই খেতে দেয়?
হ্যাঁ।
তুমি যেখানে ঘুরতে যেতে চাও সেখানে ঘুরতে নিয়ে যায়?
হ্যাঁ।
তোমার দাদু তোমাকে ভালোবাসে বেশি না তোমার ঠাকুমা বেশি ভালোবাসে?
দাদু।
দাদু, ওদের তো মা নেই, হ্যাঁ, তো ওদেরকে বেশি বকাঝকা করবেন না।
হুম
ওরা যেভাবে থাকতে চায় সেভাবেই থাকুক না, কারণ সবে তো পাঁচ বছর বয়স আর একজনের তিন সাড়ে তিন বছর বয়স।
হুম, না না, বোকা জায়গা করা। হুম
কারণ মা নেই, সেই দুঃখটা তো ওদের সারা জীবন থেকে যায়, তাই না?
না না, কেউ বকাঝকা করি না ওরা।
হুম।
তো আপনারা এখন নাতি নাতনিদের নিয়ে কি ভাবছেন?
ওই ভাত
এখন নাতি নাতনিদের নিয়ে এখন মানুষ করতে হবে।
মানুষ করতে হবে যে করে হোক কষ্ট করে।
আর কেউ যদি কোনো সাহায্যের হাত আমাদের কাছে বাড়ায় দেয় তাহলে আমরা সাহায্য নেব।
আচ্ছা, টালির চাল আপনাদের তো, আপনাদের সরকারি কোনো ঘর হয়নি?
হুম। না, ওদের
আপনারা এখন এই এই ঘরের ভিতরেই থাকেন?
হ্যাঁ, এই ঘরের ভিতরে আমরা এই ঘরের ভিতরে থাকি।
আয়েশি এবং অনিতের মা মারা যাওয়ার পর না ওর বাবা ঠিকঠাক করে বাড়িতে ফেরে, না দুটো বাচ্চার ঠিকঠাক করে খেয়াল রাখে।
ঘরের মধ্যে না আছে কোনো খাট, না আছে কোনো পাখা। বৃষ্টি হলে ভাঙা টালি ভেদ করে পড়ে জল। এই অবস্থাতেই দুটো নাতি নাতনিকে মানুষ করছে দাদু ঠাকুমা।
আমার লক্ষ্মী বউ ছিল, রবিবার ছিল,
সেদিন রবিবার ছিল,
হুম
উনুনে রান্না করে ওই ফোন করছিল। এখন আমার বলছে কি, মা তুমি ছেলে মেয়েদের ভাত দাও।
হুম
তা ও বসে বসে ফোন করছে আর ওই আগুন পোয়াচ্ছে।
হুম
রান্না হয়ে গেছিল, রান্না করি বেশি, হ্যাঁ রান্না করি বেশি আমি, ও রান্না করতে দিইনি, ছেলে মেয়ে জ্বালাতন করে বলে আমি রান্না করি।
হুম মানে উনুনের সাইডে বসে আগুন পোয়াচ্ছিল। হুম
কিন্তু ওই দিনটা আমার রান্না করতে আমি বসেছি, আমাকে তুলি দিয়েছে।
কতটুকুই বা বয়স হয়েছে আয়েশির, কতটুকুই বা বুদ্ধি হয়েছে তার। মায়ের কথা বলতে বলতে ঠাকুমা কান্না করছে, তাই ঠাকুমাকে গায়ে হাত বুলিয়ে দিচ্ছে আয়েশি।
এবার হঠাৎ করে ও যে কিভাবে বসেছিল, আসলটা মনে হচ্ছে উনুনের মধ্যে পড়েছিল।
আচ্ছা।
এখন ওই উনুনের পাশায় যতক্ষণ ধরিছে তাহলে আসল থেকেই ধরিছে। দিক দিয়ে চিৎকার করছে, ও মা মা হাঁকাচ্ছে। আর আমি দৌড়ে এসে দেখি যে পিছনে আগুন ধরে গেছে।
হুম
তখন আমি ডাকছি, সবাই চারিদিকটা সবাই এসে সবাই মিলে আমরা লিবুইছি, লিবুইয়ে তারপরে হলো সঙ্গে সঙ্গে গাড়ি করলাম, গাড়ি করে হসপিটালে নিয়ে গেলাম।
হুম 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 হুম।
নিয়ে গিয়ে এখন ওখানে ভর্তি করলো।
আচ্ছা, এই যে আগুনটা লাগলো তার কতদিন পরে মারা গিয়েছিল? কতদিন পরে?
রাত কাটায়নি, রাত
ওই সেই রাত কাটায়নি,
সেটা।
কাটায়নি,
সেই রাত
আচ্ছা, তা আগুনে কি অনেক শরীরের অনেকটা অংশই পুড়ে গেছে?
না না না,
বিঘের কানেক।
এই এইটুকানি, এই এই পেছন দিকটা এখান থেকে এইটুকানি, এইটুকানি একটা পারে এতটা, আর এখান থেকে এইটুকানি, এইটুকান পড়াতে কি মরে মানুষ?
হুম হুম হ্যাঁ। আচ্ছা, কিভাবে মারা গেল? কিভাবে?
হ্যাঁ, হাঁটা হাঁটাটক করে মরিছে, ডাক্তারে বললো হাঁটাটক করে মরিছে।
হ্যাঁ, হার্ট অ্যাটাক, মানে আগুনে পোড়ার যে এটা না, এটা নিতে পারেনি আর কি, যে ভয় পেয়ে গেছে, ওই ভয়েই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় পেয়ে গেছে। ডাক্তারেরা নিজেই বলিছে যে হাঁটাটক করে, পুলিশের সঙ্গেও তাই বলিছে। আমি আর কিছু
আচ্ছা, আপনারা নাতি নাতনির জন্য কি করতে চাইছেন এখন?
এখন করতে চাইছি যে ওদের একটু ভালো পড়াশুনো করাবো, ওদের হচ্ছে যাতে তো মা তো নেই, আমরা তো এখন আমাদের বয়স হয়ে যাচ্ছে, যাতে ওরা ভালো হয়ে চলতে পারে, ভালো টাকা পয়সা নেই এখন আমাদের, সেইভাবে একটু কেউ যদি সাহায্য করে তাহলে আমরা সেইভাবে নেব, সেইভাবে।
হুম। তো ঠাকুমা তাহলে ভালোভাবে থাকো, আমরা দেখব দুটো বোনের জন্য আমরা কি করতে পারি।
আচ্ছা
আমরা আবার আসবো, এসে মাঝে মধ্যে বোন ভাই বোন দুটোকে দেখে যাব, আর নিশ্চয়ই চেষ্টা করবো ওদেরকে ভালো স্কুলে পড়ানোর, ওদের জন্য ভবিষ্যতের জন্য কিছু করে দেওয়ার।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে।
আবার আসবো, ঠিক আছে? তুমি কি খাবা?
জুস,
জুস। আর তুমি বুনো?
লেবু জুস খাবো।
আর তুমি কি খাবা?
আমার জুস খাবো।
তুমিও জুস খাবা? আর কিছু খাবা না? জুস তো দেবো। আর
আর কি খাবা, আর কি খাবা বলো?
আর আজকে একটা লাজিল।
লজেন্স, আর কিছু না? আচ্ছা দাঁড়াও,